নমস্কার, welcome to Uttarbanga TV 24/7। এখন যখন একটা সময়ে যখন ভারতে আমরা ওয়াকফ বিল নিয়ে আলোচনা করছি, ওয়াকফ থাকা উচিত কিনা এ নিয়ে বিতর্ক চলছে, ঠিক তখনই একটা বড় ঘটনা ঘটে গেল। Pakistan army actual control of line LOC cross করে ফেলেছে। একটা বড় ঘটনা। এখানে দেখতে পাচ্ছেন পাকিস্তানি সেনারা LOC অতিক্রম করেছে। এই খবর একাধিক নিউজ আউটলেটে প্রকাশিত হয়েছে। আর যদি আপনি ভাবছেন যে পাকিস্তানি সৈন্যরা সামান্যই LOC অতিক্রম করেছে, তাহলে বলবো না, এরা খোলাখুলিভাবে LOC পার হয়ে আমাদের সৈন্যদের পোস্টে গুলি চালিয়ে গেছে। এটা ভারতের বিরুদ্ধে একটি বড় আগ্রাসন। দূরদর্শনের আর্টিকেল দেখলে বোঝা যাবে পাকিস্তানি সেনারা জম্মু কাশ্মীরের পুঞ্চ এলাকায় LOC অতিক্রম করেছে। ভারতীয় সেনাবাহিনী জবাব দিয়েছে, পাল্টা গুলি চালিয়েছে এবং পাকিস্তানি সেনারা পিছু হটে পালিয়েছে। এই তথ্য ভারতীয় সেনাবাহিনী নিজেই দিয়েছে। এখন প্রশ্ন উঠতে পারে, 2021 সালে ভারত ও পাকিস্তানের মধ্যে সিজফায়ার চুক্তি স্বাক্ষরিত হয়েছিল। তারপর থেকে মনে করা হচ্ছিল যে গোলাগুলি বন্ধ হবে, কিন্তু আমি পরিষ্কার বলছি, পাকিস্তান এই চুক্তিকে একটা হাস্যকর করে রেখেছে। দূরদর্শনের রিপোর্ট অনুযায়ী পাকিস্তান অধিকৃত কাশ্মীর থেকে সেনারা LOC পার হয়ে ভারতীয় সীমানায় ঢুকে পড়ে এবং আমাদের পোস্টে আক্রমণ করে। ঘটনাটি ঘটেছিল ভোর 1টায়। ভারতীয় সেনারা নিয়ন্ত্রিত ও ক্যালিব্রেটেড জবাব দিয়েছে। পাকিস্তানিদের পক্ষে ক্ষয়ক্ষতির কথা উল্লেখ না করলেও আনুষ্ঠানিক সূত্রে জানা গেছে 5 জন পাকিস্তানি সেনা আহত হয়েছে একটি বিস্ফোরণে। ভারতের দিক থেকে পাল্টা গুলি চালানো হলেও পাকিস্তানি সেনারা মাইন্স বিস্ফোরণের শিকার হয়েছে, অর্থাৎ তাদের পুরো প্ল্যান ব্যর্থ হয়েছে। ভারত চালাকের সহিত অতি ধূর্ততার সহিত বর্ডারের কাছে কাছে মাইন্স বিছিয়ে রেখেছে মাটির তলে। তারা জানে যে পাকিস্তান যে কোনো সময় প্ররোচনা করতে পারে, তাই তাদেরকে শায়েস্তা করার জন্য আগে থেকে ভারত তৈরি। এখন প্রশ্ন হচ্ছে, পাকিস্তান বরাবর এমন চেষ্টা কেন করেছে? বিশেষ করে যখন বালুচিস্তান লিবারেশন আর্মি BLA তাদের ট্রেন হাইজ্যাক করেছে, সেনাদের হত্যা করেছে, তখন পাকিস্তান কেন ভারতের দিকে মনোযোগ দিচ্ছে? কারণটা স্পষ্ট, পাকিস্তানের মিলিটারি এস্টাবলিশমেন্ট ভারতের সাথে শান্তিপূর্ণ সম্পর্ক চায় না। তারা চায় কোনো বড় ঘটনা ঘটুক, যাতে পাকিস্তানের জনগণের মনোযোগ অভ্যন্তরীণ সমস্যা থেকে সরে যায়। ইমরান খান এখনও জেলে, বালুচিস্তান BLA সক্রিয় এবং পাকিস্তানি সেনাবাহিনীর বিরুদ্ধে জনগণের ক্ষোভ দিন দিন বাড়ছে। এমন পরিস্থিতিতে পাকিস্তান সরকার চাইছে যেন ভারতের সাথে সংঘর্ষ হয়, যাতে সবাই জাতীয় ঐক্যবদ্ধ হয়ে ভারতের বিরুদ্ধে দাঁড়ায়। কিন্তু ভারতের উচিত হবে না পাকিস্তানের এই ফাঁদে পা দেওয়া। আমাদের ফোকাস থাকা উচিত অর্থনৈতিক উন্নয়ন ও বিনিয়োগের দিকে, কারণ সংঘর্ষ হলে বিনিয়োগকারীরা ভয় পাবে, যা দেশের অর্থনীতির জন্য অত্যন্ত ক্ষতিকর।
পাকিস্তানের মিলিটারি এস্টাবলিশমেন্ট বারবার প্রমাণ করছে যে তারা ভারতের সাথে সংঘর্ষ চায়, কিন্তু ধৈর্য ভারতের অসাধারণ। আমরা সম্প্রতি পাকিস্তানের সাথে ক্রিকেট ম্যাচও খেলেছি এবং 2025 সালে হকি এশিয়া কাপ আয়োজন করতে যাচ্ছি, যেখানে পাকিস্তানও অংশ নেবে। এদিকে পাকিস্তানের অভ্যন্তরীণ অবস্থা ভয়াবহ। মার্চ মাসেই তালিবান 384 জন পাকিস্তানি সেনাকে হত্যা বা আহত করেছে। ইমরান খানের সমর্থকরা সেনাবাহিনীর বিরুদ্ধে ক্ষুব্ধ। এমন পরিস্থিতিতে পাকিস্তান চাইছে যেন ভারতের সাথে সংঘর্ষ হয়, জনগণের রোষানল ঘুরিয়ে দেওয়া যায়। পাকিস্তানের জনগণের যে পাকিস্তানি মিলিটারির প্রতি একটা রোষানল, সেটাকে যেন অন্যদিকে ডাইভার্ট করা যায়, এটা তারই একটা ব্যর্থ প্রচেষ্টা চালাচ্ছে পাকিস্তান সরকার। কিন্তু ভারতের কৌশল স্পষ্ট, আমরা শান্তি বজায় রাখবো, উন্নয়নে ফোকাস করব, কিভাবে দেশের অর্থনীতির জাতির উন্নয়ন করা যায়। পাকিস্তানের প্ররোচনায় পা দেওয়া যাবে না। ভবিষ্যতে আপডেটগুলো পাওয়ার জন্য আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন।